সম্পূর্ণ ঘরের উপকরণে আজকে বানাচ্ছি ভীষণই সফ্ট মশলাদার আলুর kulcha, যেটা হবে রেস্টুরেন্টের থেকেও অনেক টেস্টি। তো এটা বানানোর জন্য প্রথমেই অল্প একটু ঈষদুষ্ণ গরম জলের মধ্যে 2 চামচ চিনি আর 1 চামচ ইস্ট দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে কিছুক্ষণ চাপা দিয়ে রাখলাম। তারপর ইস্টটা অ্যাক্টিভেট হয়ে গেলে এটাকে ময়দার মধ্যে দিয়ে দিলাম, আর সাথে স্বাদ মতো নুন আর অল্প একটু সাদা তেল দিয়ে ময়দাটাকে একদম সফট করে মেখে 1 ঘন্টা রেস্টে রেখে দিলাম।
ততক্ষণে
আলুর পুরটা বানিয়ে নেবো, তার জন্য কয়েকটা সেদ্ধ আলু গ্রেট করে নিয়ে এর মধ্যে স্বাদ মতো নুন, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, একটু করে জিরে ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু চাট মশলা আর ফাইন করে কাটা পেঁয়াজ কুচি দিয়ে সবটা ভালো করে মেখে নিলাম। এবার রেস্ট রাখা ময়দাটা দেখো ফুলে গিয়ে প্রায় ডাবল হয়ে গেছে। এবার এটাকে আরো একবার মেখে নিয়ে এর থেকে একটু বড় বড় করে লেচি কেটে নিলাম। এবার এক একটা লেচিকে বাটির মতন শেপ করে তার মধ্যে আলুর পুরটা ভরে দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিলাম। এবার এটাকে বেশ মোটা আর একটু লম্বা শেপ করে বেলে নিয়ে এর উপর থেকে একটু করে কালো তিল, সাদা তিল আর একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে আরো একবার বেলে নিলাম।
দিলাম,
তারপর একটা প্যানে kulchaটা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রথমে এপিটোপিট করে সেকে নিয়ে তারপর এতে বাটার বা ঘি ব্রাশ করে উল্টে পাল্টে ভেজে না, ব্যাস তাহলে রেডি একদম রেস্টুরেন্টের মতন টেস্টি আর দারুণ সফট আলুর kulcha.
নিয়ে নিলাম। যা।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।